আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমাদের সমাজে এই সময় কিছু কিছু দেখতে পারবেন যে আত্মীয়দের নিয়ে একটু কথা বলতে আর কি। আত্মীয় আত্মীয় নিজের আত্মীয় আত্মীয়কে ক্ষতি করে বেশি, পর মানুষের সাথে নিজের আত্মীয় ক্ষতিকারণ হয় কিছু কিছু কারণের কারণে। যেমন ধরেন টাকা পয়সার কারণে বা জমি জমার কারণে নিজের আত্মীয় বাড়ির সাথে আরেকজনের জমিতে যাইতে দেয় না ঝগড়ার কারণে। তারপর আরও অন্য অন্য কারণ আছে যে এই নিজের আত্মীয় এতটাই ক্ষতি করে যে ওই ক্ষতি থেকে উঠে আসা অসম্ভব হয়ে যায়। যে আত্মীয় এমনই একটা জিনিস, আত্মীয় যদি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি সব আত্মীয় তো এক সমান না, কেউ আপনাকে একটু কম দেখবে, কেউ একটু বেশি দেখবে। যে একটু কম দেখবে দেখবেন যে তার ভিতরেই আপনার অনেক ক্ষতি করে যাইতেছে। ধরেন ভাই ভাই, পরে বোন ভাই, তারপরে এর সাথে বোন ভাই, ভাগ্নি মামা, এরকম ভিতরে এদের ভিতরে বিশাল বড় অন্যায় হয়ে যায় জমি যাবার কারণে বা কিছু পাওনা দাওনার কারণে। যে সেক্ষেত্রে দেখবেন যে পর মানুষ অনেকটাই উপকারে আসে মাঝে মাঝে মাঝে, সবসময় না, মাঝে মাঝে দেখবেন যে পর মানুষ আত্মীয়র সাথে উপকার করে বেশি। কিছু কিছু আত্মীয় আছে যে নিজের স্বার্থের কারণে নিজের মানুষকে পরিস্থিতি দিতেও মানে পরিচিত দেয় না, পরিচিত দেয় না যে নিজে স্বার্থ বেশি, আমার আত্মীয়র স্বার্থ কম, তার দক্ষতা কম, তার কোনো কোনো দাম নাই, আমার অনেকটাই বেশি। সেক্ষেত্রে দেখবেন যে নিজের আত্মীয় নিজের আত্মীয়কে মানে চোখে দিয়ে দেখতে পারে না। এজন্যই আত্মীয় আত্মীয়ের ভিতরে শত্রুতামি হয় বেশি। যাই হোক, আমরা কারোর সাথে শত্রুতামি হবো না, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করব, সবার সাথে ভালো ব্যবহার করবো, আর পর মানুষকেও ভালোবাসবো ইনশাল্লাহ।